তোকে আজ আমি মেরেই ফেলবো, তুই আমার একটা কথাও শুনছিস না।
আরে ভাই, তুমি তুফানের সাথে এসব কি করছো?
তুফান আমার আগের মতন একটা কথাও শুনছে না, তাহলে ওকে রেখে লাভ কি?
কে বলে তোমার কথা শোনে না? তুমি তুফানকে সময় দাও, তাই তোমার কথা শুনবে।
তুই মোটা মোটা ডায়লগ দিচ্ছিস, তোর কথা শুনে?
তো শুনবে না? তুমি কি খাবে বলো, আমি এখনই তুফানকে দানতে পাঠাচ্ছি।
ঠিক আছে, একটা কুরকুরে আনতে বেটা, দেখি তোর কথা শুনছে কি। ধর তুফানকে।
তোমার বন্ধু যা তো একটা কুরকুরি আনগা তো। দেখো ভাই, তোমার কুরকুরি আনতে চলে গেছে, চলো ততক্ষণ আমরা ওখানে যাবো বসি।
ঠিক আছে চ। কই রে তুফান, এতক্ষণ আসছে না? আম্মু তোর পালটে পড়ে ফালতু ফালতু বসে আছি।
আরে আসবে গো আসবে, তুমি একটু বসো। ওই দেখো আসছে।
আরে তাই তো রে, সত্যি সত্যি কুরকুরে নিয়ে চলে এলো। কিন্তু মুরসালিম, তুই তো তুফানকে টাকা দিয়ে পাঠাসনি।
আরে ভাই, আমি আজকে বলে এসেছি তুফান যেটা চাবে সেটা দিতে। আমি গিয়ে সন্ধ্যা থেকে টাকা দিয়ে দেবো।
বাহ, আজ থেকে দেখছি তুফানকে আমাকেও সময় দিতে হবে।
হ্যাঁ, তুমি এক সময় দাও, তোমারও সব কথা শুনবে।
তো বন্ধুরা, আমাদের জিনের বড় ভিডিও চলে এসেছে,
তো যাও আর তাড়াতাড়ি দেখো, আর বড় ভিডিও কেমন হয়েছে কমেন্টে বলবা।
আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আমরা ততক্ষণ কুরকুরে খেয়ে নিই।
এই নাও কুরকুরি খাও।